আমার মতো ছোট ছোট বাচ্চাদের লেখাপড়ার জন্য এখানে রয়েছে অনেক সুন্দর একটি প্রাইমারি স্কুল।
অতঃপর 2019 ও 20 সালে নির্মাণ করা হয় এই দৃষ্টিনন্দন নতুন শিক্ষা ভবন। আর সেই পবিত্র ঈদের নামাজ আদায় করার জন্য এই মমরেজ গলগন্ডা স্থাপন করা হয়েছে বিশাল এক ঈদগাহ মাঠ।
আর এই স্কুল আঙিনাতে রয়েছে এমন সুন্দর একটি শহীদ মিনার।
আমাদের অঞ্চলের সবচেয়ে বেশি পেশায় নিযুক্ত আছে হলো কৃষিজীবী।
জি, একটা আছে যে এই সাইডে মিথ্যে বাড়ি বলে।
মানে অনেক পুরনো, দেখতে সুন্দর দেখা যায়।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় জুনিয়র রাইডার সন্ধ্যা মাহমুদ। আসসালামু আলাইকুম। মমরেজ গলগন্ডা। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই গ্রামের বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য এবং তুলে ধরার চেষ্টা করব অনেক গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তাই চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
টাংগাইল জেলার ঘাটাইল উপজেলা 14টি ইউনিয়ন নিয়ে গঠিত। এই 14টি ইউনিয়নের 3 নং ইউনিয়ন জামুরিয়া ইউনিয়নের মমরেজ গলগন্ডা আমাদের আজকের গন্তব্যস্থল। ঘাটাইল বাস স্ট্যান্ড থেকে এই মমরেজ গলগন্ডার দূরত্ব প্রায় 3.3 কিলোমিটার, যা যেতে আমাদের সময় লাগতে পারে আনুমানিক 10 মিনিট। বেশ কিছু পথ ধরে যাওয়া যায় এই মমরেজ গলগন্ডা। তবে আজ আমরা গণগ্রাম ও মধ্যকর্ণ হয়ে যাব এই গ্রামটিতে। প্রাথমিক লেখাপড়া শেষ করার পরে উচ্চ শিক্ষার জন্য প্রয়োজন মাধ্যমিক বিদ্যালয়। আর সেই লক্ষ্যেই এই মমরেজ গলগন্ডা 1988 সালে নির্মাণ করা হয় এই মমরেজ গলগন্ডা পাবলিক উচ্চ বিদ্যালয়। অতঃপর 2019 ও 20 সালে নির্মাণ করা হয় এই দৃষ্টিনন্দন নতুন শিক্ষা ভবন।
আমার মতো ছোট ছোট বাচ্চাদের লেখাপড়ার জন্য এখানে রয়েছে অনেক সুন্দর একটি প্রাইমারি স্কুল।
জীবিকার তাগিদে সারা বছর গ্রামের বাইরে থাকলেও বছরের অন্তত দুইটি সময় গ্রামের সকল বাসিন্দা হন একত্রিত, যার মধ্যে হচ্ছে ঈদ উল ফিত্র ও ঈদ উল আজহা। আর সেই পবিত্র ঈদের নামাজ আদায় করার জন্য এই মমরেজ গলগন্ডা স্থাপন করা হয়েছে বিশাল এক ঈদগাহ মাঠ।
আর এই স্কুল আগিনাতে রয়েছে এমন সুন্দর একটি শহীদ মিনার। এখন দাঁড়িয়ে আছি মমরেজ গলগন্ডা কি পাড়া জামি মসজিদের সামনে। দেখেন মসজিদটি কত সুন্দর। এটা হচ্ছে মমরেজ গলগন্ডা নুরানি মাদ্রাসা।
গ্রামীণ এই মেঠোপথ ধরে নয়নাভিরাম এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এবার আমরা ছুটে চলছি আর একটি চমৎকার স্পটের দিকে। ইট পাথরের শহর ছেড়ে মাঝে মাঝে এমন সুন্দর গ্রাম থেকে ঘুরে যেতে পারেন। এতে করে কাজের একঘেয়েমি কেটে নতুন কর্মচঞ্চলতা সৃষ্টি হবে আর পেয়ে যাবেন সীমাহীন মানসিক প্রশান্তি।
বাবুরা, তোমরা কি করো? খেলতাছো? তা আমাকে একটু নেবে? কি বেচো তোমরা? এগুলো হচ্ছে মাটির খোড়া। আমার মতো ছোট ছোট বাচ্চারা এগুলো দিয়ে খেলাধুলা করে। তোমরা সবাই মিলে চকলেট খাবে। ভালো থেকে তোমরা।
এবার আমাদের গন্তব্য এই গ্রামের একটি পীর সাহেবের বাড়ির দিকে।
এখন আমরা দাঁড়িয়ে আছি মমরেজ গলগন্ডা পিসা বাড়ি। প্রচলিত আছে একসময় নাকি এই গাছের মাথায় উঠলে ঘাটাইল সহ দেখা যেত।
মমরেজ গলগন্ডা ভিডিও ধারণ করতে করতে দেখা হয়ে গেল এই অঞ্চলে বেশ কিছু ছোট ভাইয়ের সাথে। আমরা এখন তাদের পরিচয় পরবর্তী দিয়ে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব এই অঞ্চলের বিভিন্ন তথ্য। তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শিমুল শেখ।
মোহাম্মদ সানি মণ্ডল।
মোহাম্মদ রাকিবুর রহমান রাব্বি।
মোহাম্মদ সিয়াম।
তোমার নাম?
মোহাম্মদ শুভ।
স্বাধীন।
তো আমি একটু শিমুল শেখের কাছ থেকে জানতে চাইবো, বর্তমানে এই ৫ নম্বর ওয়ার্ডের মেম্বারকে?
বর্তমান মেম্বারে আছে মোহাম্মদ মমিন।
বিভিন্ন এলাকায় বিভিন্ন চাকরিজীবী, ব্যবসায়ী, এছাড়াও কৃষিকাজের সাথে জড়িত থাকে। তো তোমাদের এই অঞ্চলে মানুষ কোন পেশার সাথে সবচেয়ে বেশি জড়িত?
আমাদের অঞ্চলের সবচেয়ে বেশি পেশায় নিযুক্ত আছে হলো কৃষিজীবী।
আমরা একটু জানতে চাইবো যে এই অঞ্চলে পুরাতন কোনো দর্শনীয় স্থান রয়েছে কিনা দেখার মতো।
জি একটা আছে, যে এই সাইডে মিথ্যে বাড়ি বলে।
এটা প্রায় 150-200 বছর আগের ঘর, মানে অনেক পুরনো, দেখতে সুন্দর দেখা যায়, মানুষ আর কি ওটা দৃশ্য দেখতে ভালো হয় আর কি।
তো সবাইকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, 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 সবাইকে ধন্যবাদ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। লাইক করতে কি টাকা লাগে? তাহলে ঠুস করে একটি লাইক করে দিন। আজকের মতো এখানেই বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।